হইছে ভাই অকল, তোমরা কিতা কইতাম, অবস্থা বেহাল। তোমরা একটু দেখো, ওই দেখো আমরা স্বপন ঠাকুর সোনার দোকান পুরা লুটপাট। আস্তা বাজারের অবস্থা অবস্থা বেহাল। খেউরর দোকানের কিচ্ছু জিনিস বাঁচছে না, সব শেষ। খেউরর দোকানের কিচ্ছু রাখছেন না, সব শেষ জিনিসপত্র। এই দেখো অবস্থা, জিনিসপত্রের অবস্থা দেখো, দোকানপাটের অবস্থা দেখো, কিচ্ছু রাখছেন না, অবস্থা দেখো। এই দেখো দোকানপাটের অবস্থা দেখো। আমি লাইভ করি আর বড় কষ্টে মানে দুঃখে করি, আর ইটা করা ঠিক হইছে না। যে বা যারা করছে এরার মানে কিতা, আমি প্রশাসনের কাছে অনুরোধ, এরার অবস্থা যাতে থাকে না। এই দেখো মানুষের চাউলের গুদাম, চাউলের অবস্থা দেখো, তোমরা দেখো অবস্থা। আমরা আইছি এখন, আইয়া আইসই না হিন্দুর গোষ্ঠী, আমরা আইছি, অবস্থা দেখো, দেখো অবস্থা। আমার তো এখন খারাপ লাগে, লাইভ করতাম না আসলাম। আস্থা অবস্থা দেখো বাজারের অবস্থা, এখানে বেহাল অবস্থা। এই অবস্থা ঘুমাও, এই অবস্থাটা করা ঠিক হয়েছে না। দেখো দোকানের জিনিসপত্র দেখো অবস্থা, আস্থা বাজারের অবস্থা দেখো, দেখো এমন কোন দোকান রয়েছে না লুটপাট বাকি, ই হারে লুটপাট করা হয়েছে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো তোমরা। ই হারে ওই দেখো মোটর, আমি ফিস লাগাই লিছি মোটর, ই হারে অবস্থা দেখো। ফল দোকানের অবস্থা কিচ্ছু নাই। ওই দেখো অবস্থা, কসমেটিক দোকানের অবস্থা, ভুসিমাল দোকানের অবস্থা দেখো, কিচ্ছু রয়েছে না, খোলা বেহাল অবস্থা। ইস ইস, হায় হায় রে। এই দেখো অবস্থাটা, জিনিসপত্র, জুতার অবস্থা দেখো, জুতা কি হারে ছিটাইছেন, কত জুতা লইয়া গেছেন, যা পারছেন লইয়া গেছেন। দেখো বেগর অবস্থা, বেগর অবস্থা, বেগের দোকানের অবস্থা দেখো। এই দেখো জুতার অবস্থা, অবস্থা বাগরা বাগরা, গুলামার গুলাম, বাগরা গুলামার গুলাম, বাগো সুদারের বল, বাগো বাগো, এখন বাগো গুলামার গুলাম। আস্তা দোকানের বাজারের অবস্থা বেহাল করে লিছন, আর বাজার বিজনেস করতে নি, বিজনেস করলি ভালো। আস্তা কদমতলা স্ট্রাইক বানাও আজকে নাকি ভালো। হিজড়া সুদারির ওয়াইন যদি হিজড়া দাও স্ট্রাইক করো, বল বন্ধ, কদমতলা পুরো বন্ধ করো। দেখিলি বল মারবো নাইলে মারবো। দোকানের অবস্থা মানুষের বিজনেস কিতা করতা, মানুষের অবস্থা দেখো, দোকানের অবস্থা মানুষের কিতা করছেন, লাখ লাখ টাকার মানুষের দোকানও মাল তুলছেন, এমন দোকান রয়েছে না ভাঙ্গিয়া। মানুষের অবস্থা দেখো, কিলা নিশ্চয় লুটপাট করিয়া অবস্থাটা দেখো, আস্তা বাজার সরকার কইলিছন। এই কদমতলা বাজার কিচ্ছু রইছে না, আস্তা বাজার শেষ। এই প্রশাসন কই আসলো? এই তারা কি করছে অত সময়? আস্তা বাজার ছাড়ি লিছন, কিচ্ছু রাখছন না। দেখো মানুষের কি অবস্থা করছন, জিনিসপত্রর কি অবস্থাটা করছন, সেলুন টেলুন যা পাইছন সারা ঘুরা করে লিছন। দেখো অবস্থা, এমনি ওপেন দোকান সারা বাঙ্কিয়া লইয়া গেছেন। ইস ইস, হায় হায় রে। এই দেখো অবস্থাটা, জিনিসপত্র জুতার অবস্থা দেখো, জুতা কি হারে ছিতরাইছন, কত জুতা লইয়া গেছন, যা পারছন লইয়া গেছন। দেখো বেগর অবস্থা, বেগর অবস্থা, বেগের দোকানের অবস্থা দেখো। এই দেখো জুতার অবস্থা, অবস্থা বাগরা বাগরা গুলাম আর গুলাম, বাগরা গুলাম আর গুলাম, বাগো দুটার বল, বাগো বাগো এখন বাগো গুলাম আর গুলাম। আজকা দোকানের বাজারের অবস্থা বেল করে লিছন, আর বাজার বিজনেস করতে দি বিজনেস করলি ভালো। আজকা কদমতলা স্ট্রাইক বানাও, আজকে নাকি বল হিন্দা দুটো দিন হয়, যদি হিন্দা দাও স্ট্রাইক করো, বল বন্ধ, কদমতলা পুরো বন্ধ করো। দেখে নিবো বল, মারবো নাইলে মারবো। দোকানের অবস্থা মানছে বিজনেস কিতা করতা, মানুষের অবস্থা দেখো, দোকানের অবস্থা মানুষের কিতা করছেন, লাখ লাখ টাকার মানুষের দোকানে মাল তুলছেন, এমন দোকান রয়েছে না ভাঙ্গিয়া। মানুষের অবস্থা দেখো, কিলা নিশ্চয় লুটপাট করিয়া অবস্থাটা দেখো, আস্তা বাজার সরকার কইলিছন। এই কদমতলা বাজার কিচ্ছু রইছে না, আস্তা বাজার শেষ। এই প্রশাসন কই আসলো? এই তারা কি করছে অত সময়? আস্তা বাজার ছাড়ি লিছন, কিচ্ছু রাখছন না। দেখো মানুষের কি অবস্থা করছন, জিনিসপত্রর কি অবস্থাটা করছন, সেলুন টেলুন যা পাইছন সারা ঘুরা করে লিছন। দেখো অবস্থা, এমনি ওপেন দোকান সারা ভাঙ্গিয়া লইয়া গেছেন কি জিনিসপত্র, কিচ্ছু রাখছেন না। কান্দিস না ভাই, কান্দিস না, কান্দিস না। দেখো ভাই, কিচ্ছু রাখছেন না, অবস্থা অবস্থা দেখো। হায় রে,
কদমতলা পুলিশের অবস্থা দেখো।
হায় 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 রে। বাচ্চা ভাই।
আরে এটা ঠিক করা হইছে না। আমরা কোন দেশে আছি? কোন দেশে আছি? আমরা ইন্ডিয়াতে আছি না বাংলাদেশ আছি না পাকিস্তান আছি? কোন দেশে আছি আমরা? আছি কই আমরা? আমরা আছি কই? অবস্থা দেখো কদমতলা বাজারের।
এটার ব্যাপার আমরা যে অবস্থায় আছি এটা মানে খুব খারাপ।